পুলিশকে সামনে নিয়ে মানুষের উপর নির্যাতন না দিয়ে আজকে পুলিশটাকে সরিয়ে রেখে যদি আপনারা লড়াইয়ে জিতে যান, ভারতীয় জনতা পার্টি বাংলায় কোথাও কোনো লড়াইয়ে থাকবে না, তারা এখান থেকে সরে যাবে।
আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্য বিজেপি বারংবার তাদের যে দাবি যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ, সেই ধর্ণা মঞ্চ কিন্তু লাগাতার চলছে। এবং আমার চিত্র সাংবাদিককে বলবো সেই ছবিটা তুলে ধরতে, যেখানে ধর্ণা মঞ্চে বিজেপি, রাজ্য বিজেপির সমস্ত নেতা নেতৃত্বরা উপস্থিত রয়েছেন এবং তারা বারংবার দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ বলে কথা বলছেন।
কিন্তু আপনারা পারবেন না। আপনারা পুলিশকে ঢাল করে আমরা পুলিশকে এগিয়ে দিয়ে আজকে ডাক্তাররা আন্দোলন করছে, সেখানে তারা পুলিশ এসছে লোহার বিরাট ব্যারিকেড। কিরে ভাই, তারা কি নিয়ে এসেছে?
ইতিমধ্যেই রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা, ওনার কাছ থেকে যাব যে দাদা, আপনারা জানেন যে আরজি করে ঘটনার পরিপ্রেক্ষিতে গতকালকে জুনিয়র চিকিৎসকদের বলতে পারেন ধৈর্য নিয়েছেন পুলিশ কমিশনার, তারপর তাদেরকে শিরদাঁড়া দেওয়া হয়েছে।
তারা হাতে নিয়ে এসেছে একটা পদ্ম ফুল অথবা রজনীগন্ধার একটা মালা আর একটা কঙ্কাল। সেটাকে দেখে এত ভয়। আজকে যদি এই ডাক্তার সমাজ ফুসে উঠে বলতো যে আমরা আপনাদেরকে বয়কট করলাম, তৃণমূলের কোন নেতার চিকিৎসা,
পুলিশ কমিশনারের কাছে ডাক্তারবাবুরা শিরদাঁড়া দিয়েছেন, তারপরেও কি পুলিশ কমিশনার শিরদাঁড়া কি থাকবে? শিরদাঁড়া কি আছে? কি বলবেন?
দোষী, এবং উনি বারো তারিখ আর চোদ্দ তারিখে পুলিশি ব্যর্থতার কথা বলেছেন।
আজকে বাংলার রাজনৈতিক অবস্থা আপনারা একটা জ্বলন্ত আগুনের মুখে ফেলে দিতে চান।
বারো তারিখ চোদ্দ তারিখ পুলিশি ব্যর্থতা মানে পুলিশি ব্যর্থতা মানে পুরোপুরি পুলিশ কমিশনের ব্যর্থতা।
দয়া করে আপনারা গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলার জনতার রায়কে মেনে নিয়ে বাংলার যে গণ আন্দোলন, সেই গণ আন্দোলনের ডাকে আপনারা সারাদিন জল রেখে আপনারা পড়তে থাকুন।
তো সেই কমিশনারের ব্যর্থতা নিয়ে কমিশনারের উচিত ছিল আর ওই পদে বহাল না থাকা, যেটা কমিশনার করেছেন।
এখন আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাবো আমাদের জেলার অন্যতম সাধারণ সম্পাদক।
আমি মনে করি সত্যকে লুকাবার জন্য যত রকম অপরাধীদের সাহায্য করার করেছেন, আমরা মনে করি ওর আগেই পদত্যাগ করে দেওয়া উচিত ছিল।
এখন পার্থ বলার আগে আমাদের রাজ্যে মহিলা মোর্চার নেত্রী শ্রীমন্তী গুপ্তা একটি সঙ্গীত পরিবেশন করবে, তারপর আমাদের জেলার অন্যতম সাধারণ সম্পাদক পার্থ চৌধুরী এখানে বক্তব্য রাখবে।
এই যে এই যে লাগাতার দেখা যাচ্ছে আপনারা পদত্যাগের জন্য, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগের জন্য দাবিতে বসে আছেন, কি মনে হয় উনি কি সরবেন? ওনার কি লজ্জাবোধ আছে?
দেখুন, মমতা ব্যানার্জি এমনি সরার পাত্রী নন। কারণ যদি কেউ মনে করে যে এই ধর্ণা আন্দোলন মোমবাতি জ্বালালে মমতা ব্যানার্জি সরে যাবে, কখনো না।
সকল উচ্চ নেতৃত্ব এবং আমার সহযোদ্ধাদের নমস্কার জানাচ্ছি। তিলোত্তমা বিচার চাওয়ার জন্য আমরা সবাই নিজেরা নিজেদের মতন করে প্রতিবাদ করছি।
কারণ উনি নির্লজ্জ। যদি একজন মহিলা হওয়ার পরে এই রাজ্য মহিলা নির্যাতনে এক নম্বর, তারপরেও ওনার কোনো লজ্জা বোধ নেই।
আমার প্রতিবাদটা আমি একটা গানের গানের মাধ্যমে এখন করবো আর কি। তো
অতএব যদি লজ্জা বোধ থাকতো উনি আগেই সরে যেতেন।
গানটা করার আগে দুটো কথা একটু বলতে চাই।
তাই আমরা মনে করি ওনাকে জনরায়ে সরাতে হবে।
পিসিকাল বলেছেন মহিলাদের রাতে কাজের সময় কমানো হবে, তাদের নিরাপত্তার কথা বলে।
এমন অবস্থা তৈরি হবে যে খুব শিগগিরই জনরায় কিন্তু নিতে হবে। আর ওই জনরায়ের জন্যই মমতা ব্যানার্জিকে শেষ পর্যন্ত নির্বাচনের আগেই ওকে সরতে হবে।
পিসি, আপনি কত ভাবেন এই রাজ্যের মহিলাদের জন্য, তাই না? বলছি পিসি, আমাদেরও আপনার জন্য খুব চিন্তা হয়।
আপনি যে বললেন জনরায় সরতে হবে, ছাব্বিশে নির্বাচন রয়েছে বিধানসভার, কি মনে করেন যে আপনারা তো লাগাতার আন্দোলনে রয়েছেন, আন্দোলনের এই যা প্রভাব মানুষের মনে পড়বে?
আপনিও তো একজন মহিলা, আপনারও অনেক বয়স হয়েছে, আপনি এখন সিনিয়র সিটিজেন, তারপরে এত বড় একটা দায়িত্বে রয়েছে। তো আমরাও চাই আপনারও কাজের মেয়াদ একটু কমে যাক, তো আপনি পদত্যাগটা করে দিন, তাহলে আপনিও সেফ, আমরাও সেফ।
অনেকে মনে করে যে বিজেপি হিন্দু সম্প্রদায়, হিন্দুকে প্রেফার করে, সংখ্যালঘু ভোটটা তাহলে কি পাবে এবারে, কি মনে করেন?
দেখুন, আজকের যে অবস্থা হয়েছে তাতে কোনো সংখ্যাগুরু সংখ্যালঘু বলে কিছু নেই, সবাই নেমে পড়েছে, সবাই বুঝেছে যে অযোগ্য এবং একে রাখা যাবে না।
দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জি। তো এবার আমি সঙ্গীত পরিবেশন।
এবং আমি মনে করি ছাব্বিশ পর্যন্ত এই সরকার যাবে না, তার আগেই দেখবেন যে এমন একটা পরিস্থিতি হবে যে এই সরকারকে সরে যেতে হবে এবং মধ্যবর্তী নির্বাচন হবে। আর সেই নির্বাচনেই ভারতীয় জনতা পার্টি ব্যাপক শক্তি নিয়ে, সমর্থন নিয়ে, মানুষের আশীর্বাদ নিয়ে ক্ষমতায় আসবে।
আমি একটু